হ্যালো গাইস, গিলতে চলে এসেছে অনেকদিন পর গিলাগিলির ভিডিও নিয়ে। আমি জানি তোমরা লুভি, জীবনে খাও নাই। আমি যেসব ফুড খাই, ফরেন ফুড, এগুলো তো জীবনে চোখে দেখো নাই, তাই খাওয়া দেখার জন্য বসে থাকো। সো তোমাদের মনের আশা পূরণ করার জন্য চলে আসছি। দেখো কচু শাক, আমি শাক ছাড়া খাই না। কচু শাক প্রথমেই লেবু, আর এটাকে যদি ভাত মনে করো তাহলে আমি বলবো they are very full, very full, because এটা ভাত না, এটা রাইস। ভাত হচ্ছে তোমরা খাও, আমরা না। সো শুরু করতেছি। This is wow করে খাবো। আমি জানি আমার খাওয়া দেখে সবার জিভে জল চলে এসেছে, আমি জানি, because লুভি তো কত ভালো হবে। আমাকে রিকোয়েস্ট করে, ম্যাডাম খাওয়ার ভিডিও দেন, খাওয়ার ভিডিও দেন। আমি তো বুঝি কেন চাচ্ছে, কারণ খাওয়া দেখে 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 মনের আশা পূরণ করে। এসব ইটালিয়ান ফুড তো আর খেতে পারবে না, ইতালিয়ান ইউএসের ফুড। লেবু, একটু লেবুর রস দিন। তোমরা এটাকে বলো হচ্ছে অরেঞ্জ। কতটা তোমরা এটাকে অরেঞ্জ বলো, বাট এটাকে আমরা লেবু বলি, because এটা হচ্ছে থাইল্যান্ডে একটা ফুড। I know that তোমাদের ওখানেও পাওয়া যায়। ওকে, delicious, yes. দেন তারপর ছিল potato with egg curry. So gravy অনেক নিয়েছে, অনেক গ্রেভি। এগটা হচ্ছে অনেক, আমি ছোটোবেলা থেকে শুনেছি ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম, but my mom today work with cook for ঘোড়ার ডিম। জানি না আমার বাবা কোথায় পেয়েছে, এটা কিনে আনছে মেবি লন্ডন থেকে। যাই হোক, ঘোড়ার ডিম আজকে খেয়ে সবাইকে দেখাবো। সবাই শুধু নাম শুনেছে যে ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম, but don't eat. I think anyone don't eat. I eat first time on the world.
সো সবাইকে অন্তত বলতে পারবা যে ঘোড়ার ডিম দেখেছি, ঘোড়ার ডিম নিজে খাইতে না পারলেও কাউকে খাইতে দেখছি, এটা অন্তত বলতে পারবা ভবিষ্যতে। They are very lucky, এটা দেখতে পাচ্ছ। সো প্লিজ রিকোয়েস্ট, কেউ লোভ দিও না। আমি এমনিতেই আগের থেকে আমার সৌন্দর্য কমে যাচ্ছে, প্লিজ don't লোভ ইট। আমি জানি ভাই তোমরা লোভী, সবগুলা লোভী একসঙ্গে দাঁড়াই আছো, বসে আছো, কেউ শুয়ে আছো, বাট আমাকে দেখছো, আমি জানি। তারপরেও বলবো প্লিজ don't লোভ। Yummy, so bosti, so dustbin, so tasty. Yes. And finally, this is ঘোড়ার ডিম। ওয়াও, খাওয়া দেখছো? <clears throat> Please out, out.